আজকের দিনটি আমার কাছে খুবই বিশেষ, তাই ঈশ্বর আর সবার আশীর্বাদ মাথায় নিয়ে আমি আজকের এই সুন্দর দিনটি শুরু করলাম। কারণ আজ ব্যাঙ্গালোরে প্রথমবার আমার ছেলে তার মায়ের জন্মদিন পালন করছে। আমি করতাম, তাই ও ছাড়বে না, বলছে তুমিও আমার যা যা করতে সব করো। তাই ছেলের অর্ডারে আমাকেও পাঁচ রকমের ভাজা আর আমার হাজব্যান্ডের ঝোল, সবাই জানো শরীর খারাপ, চিকেন মাছ সবই করতে হচ্ছে। আমি বললাম মাছ আনতে হবে না, কিন্তু ছেলে এখন গেছে বাজারে মাছ কিনতে। তাই আমি এই ফাঁকে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড এখন অনেকটাই উন্নতির দিকে, তবে ট্রিটমেন্ট এখনও চলবে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি সুফল পাবো। তাই ছেলে বলল দেখো মা মাছ নিয়ে এসেছি, মাছগুলো আমি এখন দেখছি, ছেলে নিয়ে এসেছে দেখো আমার জন্য মাছ। আমি বললাম এখন আর কিছু রাঁধবো না, সব রান্না হয়ে গেছে, আমি ফ্রাই করে দেবো। ছেলে এনেছে, করতেই হবে। সকাল থেকে উঠে পড়ে লেগেছে মায়ের জন্মদিনের জন্য, অফিসে ছুটি নিয়ে নিয়েছে যে বাড়ি থেকেই করি কিছুটা। তাই মাছগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম, দিয়ে চলে এলাম আজকে দুপুরে বিশেষ দিনে। ছেলের অর্ডারে সবই করেছি, পাঁচ রকমের ভাজা, ঝোল, মোটামুটি কিছু করেছি, কারণ ছেলের সংসারে তো সব কিছু নেই সেরকম, যতটুকু পেরেছি আমি করেছি আমার ছেলেকে খুশি করার জন্য। তাই দুপুরে লাঞ্চে টেবিলে আজ প্রথম বসে পড়লাম। আমাকে খুব যত্ন করে আমার হাজব্যান্ড আর ছেলে আমাকে খাওয়াচ্ছে, কারণ এর থেকে হয়তো সুখের আর আনন্দের দিন আমার কাছে আর কিচ্ছু নেই। এটাও পাওয়া খুবই সৌভাগ্যের। এত ভালোবাসা, এত সুন্দরভাবে আমাকে দুজন মিলে খাওয়াচ্ছে, তো আমি এই দিনটি কোনো দিনই ভুলতে পারবো না। সাথে তোমাদের সবার ভালোবাসা তো সবসময় আছে এবং থাকবে আমি জানি। আমি খাওয়া শুরু করলাম, ছেলে বলছে খাও খাও, তাই খাওয়া শুরু করলাম। তারপর খেয়ে ওদের দুজনকে খেতে দেবো।
সত্যি প্রতিবার বর্ধমানে জন্মদিন করি, কিন্তু এবারের জন্মদিনটা আমার জীবন খাতায় মানে স্মৃতির পাতায় স্মৃতি হয়ে থাকলো। এত ছেলের ভালোবাসা আর এত যত্ন আদর, বাবাকে তো আদর যত্ন করছে আজ ছ মাস ধরে, তার মানে মাকেও কোনো খামতি নেই। নতুন ড্রেস কিনে দিয়েছে, রাতের একটা দুপুরে একটা, সবই অনলাইনে এসছে, সবই ছেলের জন্যে পড়তে হচ্ছে। জানি না আবার রাত্রে কী করবে। এবং চলে এলাম আবার রাত্রে টেবিলে। রাত্রে ছেলের বন্ধুরা আমাকে এক চমক দিল, কেক নিয়ে এসে হাজির। বললো আন্টি কেক কাটতে হবে। ছেলের দেওয়া অনলাইনে শাড়ি এসছে, সেই শাড়িটাই পরেছি। কেমন হয়েছে শাড়িটা বন্ধুরা সবাই বলবে। তাই কেক কাটার প্রস্তুতি নিচ্ছি। আজকের পুরো পরিকল্পনাটা সবই আমার ছেলের আর ছেলের বন্ধুর।
Happy birthday to you. Happy birthday to you.
Happy
Happy birthday, dear auntie. Happy birthday to you.
happy birthday happy birthday to you.
Cake কাটা হয়ে গেল, ছেলে আমায় প্রথম খাইয়ে দিল, আমিও ছেলেকে খাওয়ালাম, হাজব্যান্ডকে খাওয়ালাম, ছেলের বন্ধুদের খাওয়ালাম। তারপর এটা আমি সবাইকে সার্ভ করে দেবো এবার কেটে। তাই মন খারাপের মাঝে আজকে মন সত্যি একদম আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। ঈশ্বর মঙ্গলমায়ের কাছে কাছে এলে বলবো আমরা যেন সারা জীবন এইভাবেই সবাই কাটাতে পারি, আর এই দিনটি যেন বারে বারে ফিরে আসে আমার পরিবারের, আমার এই মাঝে।
আবার রাতেও আমার ছেলে আমাকে আরেক চমক এনে দিল, অনলাইনে অর্ডার করে দিয়েছে খাবার। তো এই খাবারগুলো এখন বার করছি, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। আমাকে আগে খাওয়াবে, খাইয়ে ওরা সবাই খাবে। বলছে আজকে শুধু তোমার দিন, তুমি সব কিছু আগে আগে করবে। তাই আমি খাবার বার করতে করতেই আমার গুরুজনদের আমার ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটোদের অসংখ্য ভালোবাসা জানাই, কারণ তোমাদের সবার ভালোবাসায় আর প্রার্থনায় আমার হাজব্যান্ডও অনেকটাই সুস্থতার দিকে, আর আমিও আজ এতটা আনন্দ উপভোগ করতে পারলাম। সবই আমার পরিবার, আমার ছেলের বন্ধুদের আর আপনাদের সবার প্রার্থনায়। তাই সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবেই সবার সবার সাথে আর পাশে থাকবে। যেটা সবসময় বলি সেটা আজও বললাম। তাই আমি এবার খাবারগুলো নিয়ে আমি এবার খেয়ে নেব, তারপরে আমি বাকিদের খাবার দেব ঠিক দুপুরের মতো। তাই আমার এই বিশেষ দিনের বিশেষ মুহূর্তগুলো আমি সবার সাথে শেয়ার করতে পেরে খুবই খুশি, আনন্দিত, আপ্লুত এবং অভিভূত। চিকেন ললিপপ, চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস আমার প্রিয় খাবার, আমার ছেলে জানে, আমাদের বন্ধুদেরও বলেছে, তাই এই খাবারই আমার জন্য নিয়ে এসছে। ঠিক আছে বন্ধুরা, আমি আজকে আমার এই ছোট্ট জন্মদিনের ব্যাঙ্গালোর থেকে আমার এই ছোট্ট বার্থডে ভিডিওটি আমি।